আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? দীর্ঘ দুই তিন মাস আগে একটা ভিডিও বানানো হয়েছিল যে ইতালিতে নতুন আসার পরে কি আপনারা বাঙালিদের থেকে হেল্প পাইবেন কিনা, এরকম একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছিলাম আমরা। যারা আননোন পার্সন আছে বাঙালি ভাইরা তারা, তাদের থেকে জানতে চাইছিলাম যে কাজ কি দেওয়া যায় কিনা বা আসলে কি তাদের কাজ দেওয়ার মন মানসিকতা কীরকম, এরকম টাইপের একটা ভিডিও বানানো হয়েছিল। আপনারা মোটামুটি ফেসবুক এবং ইউটিউবে অনেকটাই সাড়া দিচ্ছেন, মোটামুটি লাখখানির উপরে ভিউ গেছে। তো আপনারা আরও চাইছিলেন যে এরকম আরও কিছু মানুষের কাছে আমরা যাই, যেন আমরা জিজ্ঞাসা করতে পারি। তো আজকে ভালোভাবে বানানোর চেষ্টা করবো। ওদিন হয়তো বা ফার্স্ট টাইম বানাইছি, তেমনভাবে আমরা বলতেও পারি না কথা। তো আমি আছি, আমার ক্যামেরা পিছনে আছে শামীম, আমরা দুজনেই যাবো এবার জিজ্ঞাসা করতে, একজন একজন করে জিজ্ঞাসা করতে যাবো। তো তারা কি হেল্প করতে চায় কি না এটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন, কে কোন জেলার এটাও দেখতে পারবেন, এবং তারা কি মানুষের কি হেল্প করার জন্য কি আগ্রহী কি না বেশি সেটাও জানতে পারবেন, এবং মানুষের কাছ থেকে নতুন আসার পরে কীভাবে হেল্প পাইবেন এটাও আইডিয়া আমরা ভিডিও লাস্টে দেওয়ার চেষ্টা করবো। পুরো ভিডিওটা না টাইম না দেখতে থাকেন। তো ফার্স্টে আমরা যাওয়ার চেষ্টা করবো।
আমরা এখন এক ভাইয়ের কাছে যাব, দেখি উনি কি বলে, ঠিক আছে? চেষ্টা করি, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই দেশের বাড়ি কোথায়? বাঙালি, বাংলাদেশি না?
হ্যাঁ ভাই, আমার শরীয়তপুর।
দেশের বাড়ি কোথায়? শরীয়তপুর। তো আমি কিছু জিনিস জানার কাছে ছিল আপনার কাছে আর কি, সময় থাকলে আর কি যদি বলতেন। আর আমি নতুন ইতালিতে।
না, আমি বেশি নতুনও না আর পুরানো না।
না মানে ব্যাপারটা হচ্ছে ধরেন আমি নতুন আসছি এখন, এই পনেরো বিশ দিনের মতো হয় আর কি, সার্বিয়া থেকে আসছি। তো একটা ফ্রেন্ডের মাধ্যমে আসছিলাম, তো সিটি চেঞ্জ করে গেছে আর কি, এখানেই ছিল। তো এখন মানে এই এই কাজটা যে ইয়ে করতেছেন এটা মোটামুটি করা যাবে? আইডিয়াটা আইডিয়া নেওয়ার জন্য আর কি আপনার,
করা যাইব, আপনি করলে করা করতে পারবেন।
মানে অনেকে বলতেছে যে এটা বিক্রি করলে নাকি পুলিশেরা ধরে, ডিস্টার্ব করে।
হ্যাঁ, পুলিশে যায়, এই যে পুলিশ আছে, আপনি চিনতে হইব, হ্যানের গ্রুপের লগে ভাত খাই, মানে ও মতো এরকম আমরা যেরকম ইয়া করি, হ্যাঁ নাম দেখা যায় বন্ধু বান্ধব আছে, ফোনে যোগাযোগ আছে যে মামু এদিকে আইতাছে।
আচ্ছা আচ্ছা, মানে ইনফর্ম করে আর কি না? মোটামুটি মানে আমি চাইতেছি আবার আমার রুম ভাড়াটা আর কি, আমার খানা খরচটা মোটামুটি চালান চালাতে পারলে আমার হয়তো আর কি শুক্রিয়া। এখন তো কাজ টাজ পাইতেছি না, যেহেতু নতুন আসছি, কেসও মারতে পারিনি এখনো।
কেস মারেন গা আগে,
আগে রোমে যে অনেক চেষ্টা করছি, হইতেছে না।
হ্যাঁ ব্যবসা, হ্যাঁ ব্যবসা করতে হলে আপনি কেস মারতে হবে আগে।
ও আচ্ছা, তো মোটামুটি চলা যাবে তো না ব্যবসাটা দিয়া?
এখন আপনি চলতে পারবেন না। এই এই যে এখন হইলে সাত আট দিন এরকম মানুষ দেখতেছেন না, এরপরে এই আট দিন পরে এই জায়গায় মনে করেন ফুটবল খেলন পারবেন।
জি মানে
মানে এত মানুষ থাকবো না।
আর আট দশ দিন পরে কেন?
হ্যাঁ, এটা হইলে দেখা যাচ্ছে একটা এই দেশের কালকে ঈদ গেছে এই দেশে, যার কারণে।
আচ্ছা, ওই ওই যে অনুষ্ঠান হইতেছে যেটা,
হ্যাঁ হ্যাঁ, আর নতুন বর্ষের উচিলায় আবার আরো চার দিন বাড়বো, মানে মানুষজনের বন্ধ ইয়া, ঠিক আছে। এরপরে এত মানুষ হইব না।
মানে এটা চলে যাবে না?
হ্যাঁ, এরপরে এই জায়গায় ব্যবসা হইলে মানে ব্যবসা করা যায় হইলে March, April, May, June, July, June, July, May, August পর্যন্ত চার পাঁচ মাস ব্যবসা করা যায়। এই সেই সময় দেখা যাচ্ছে লোকও বেশি থাকে, এমনকি ব্যবসা করতে আইলে ওই ইয়া করা যায়।
হুম।
এখন পারবেন না।
এমনিতে কে ধরেন আমি যদি বিক্রি করি বা ইয়া করি, মানে কেউ কি ডিস্টার্ব করবে? মানে পুলিশ ছাড়া? শুনছি নাকি বাংলাদেশিরা নাকি জায়গা দেয় না বা বা ঝামেলা করে।
বাঙালি দেখা যাচ্ছে, বাঙালি দেখা যাইতেছে, দেখা যাইতেছে আপনি খারাপ হইবেন তো যে উপরে গিয়া খারো, আমি আমি খারিছি,
হুম।
এই কাছে দুই একজন থাকতে হয়, নাইলে ঝামেলা হয়। হ্যালো গাইস, পাওয়ার ব্যাংক
এখন আমি যদি সেল করি, আর একটু ছোট ভাই হিসাবে যদি একটু মানে দেখতেন বা সাপোর্ট টাপোর্ট দিতেন, যে সবাই বলতেন আর কি, যে
ভাই, হ্যাঁ এমন না যে মনে করেন আমার দোকান লাগাইছি, আমি মনে করেন হ্যাঁ আপনারা কইলাম হ্যাঁ বইয়া দেখেন,
না আপনারা যেহেতু পুরাতন, মানে একটু ব্যাকআপ বা ইয়াটা যদি,
এই যে যেমন ওই যে ওরা আস্তে আস্তে না, আপনি কিনে আইন এমন আটতে থাকবেন, ঠিক আছে।
মানে মাইট টাইট তো দেয় না নাকি যে?
যে কইলো না যে মাইর দিব না, মাইর দিয়ে এই দেশে মাইরের কোনো সিস্টেম নেই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো ভাই, অনেক
কিন্তু হ্যাঁ হ্যাঁ ইয়া করতে হলে আপনার কেস মারতে হবে আগে,
অনেক উপকার হইলো ভাই, মানে যাই বলছেন অনেকে এটাও বলতে চায় না।
কেস কেস না মারলে, কেস না মারলে মামু ইয়া করবো।
ভাই নামটা জানি কি?
আমার নাম রাজীব।
ঠিক আছে ভাই, দোয়া রইলো ভাই, দোয়া করেন। হ্যাঁ,
আর এসে বড় ভালো রেস্টুরেন্টে কোনো বা ওই যে বাজারে গিয়া, কাঁচা বাজারে গিয়া,
কাঁচা বাজারে গেলেও হবে না
এরপরে যে হ্যাঁ হ্যাঁ এইসব এইসবের কাজ পাওয়া যাবে।
এখন, কাগজপত্র ছাড়া কেউ কাজ দিতে চাইতেছে না। এটা কাগজপত্র ছাড়া করা যাবে না না?
হ্যাঁ, এটা হ্যাঁ মামু হইলে মিনিটে মিনিটে মামু দেয় পোশাকে না তো,
এটা কি করে ধরতে পারলে?
ওরা দলতালে কাগজ দেখবো, কাগজ দেখে যদি দেখে যে নতুন বলো নতুন মানুষ, কাগজ দেখলে বুঝে যাবে যে কতদিন হয়েছে আইসি, কাগজের মানে ডেটটা দেয়।
হ্যাঁ, আর কাগজ না পাইলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে কিছু মামু হইলে নতুন মানুষ কি এটা খাইবো, কাম ইয়া নাই, এই কাগজ দেখা করতে পারবো না কোনোখানে, ওই কোনো রকম ছেড়ে দিব, মামলা করে দিব, মামলা করে
মামলা জেল টেল দিয়ে, জেল টেল দিয়ে দেয় নাকি?
ওই না জরিমানা করে দিব যে তুই দুই দিনের মধ্যে হ্যাঁ আর আবি না, পাঁচ হাজার টাকা জরিমানা করে দিব।
আচ্ছা,
তাই নতুন মানুষের
পাঁচ হাজার টাকা মানে পাঁচ হাজার বাংলা টাকা নাকি ইউরো?
ইয়ে।
আয় রে, পাঁচ হাজার ইউরো
এরপরে এরপর নতুন মানুষ এই যে কাগজ অনেক সময় ওইটা ইয়ে হয় না, সমস্যা হয়,
না রে ভাই, তাহলে তো সমস্যা রে ভাই।
ওটা আবার উকিল দিয়া ইয়া করে দেয়, এই যে পনেরো একখান হইলে এবার উকিলে কয় দেখো কাম কাম পায় না তো কি আর বউ এগুলো গিয়া ব্যবসা করছে, ওরা কাগজ দিছে তো আর ব্যবসা করবো না, ওরা একটা ডায়েরি লিখিয়া উকিলে ওটা ইয়া করে দেয়।
হুম। তো ভাই একটা বুদ্ধি টুদ্ধি দেন না, কিভাবে কি করা যায়, নতুন আসছি ভাই।
তালিকা পাওয়ার ভাই বুদ্ধির মধ্যে বুদ্ধি হইলে আগে গিয়া কস্তুরায় ঘুমাই দিব, ঘুমাইয়া গিয়া কেস মারতে হইব, কেসিটায় যাইতে হইব, যাইয়া হুনে থাকিয়া কেস মারতে হইব, কেস মাইরে আবার একটা যেদিন ওই জায়গায় ঢুকতে পারবা এরপরের দিন একটা কাগজ দিয়ে দিব, হ্যাঁ ওই দিন একটা কাগজ দিয়ে দিব, ওইটা দিয়ে পুরো ইটালি ঘুরলেও আর কোনো সমস্যা হইব না, যে কোনো সময়।
দেশে দেশে থাকতে ভাবতাম যে না ইউরোপে অনেক ইজি, দেখতেছি যে কত কষ্ট ভাই।
না এরকম ভাই বা বারোটা বাজালে আমরা এরকম পাগল আনে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। তো এখন ভাইয়ের সাথে কথা বলছি, যতটুকুই চেষ্টা করছি যে না বলছে বা জিজ্ঞাসা করলাম, পাঁচ হাজার ইউরো নাকি জরিমানা করবে। আমার জানার মতে এত জরিমানা কারো কাছে আমি জানি না, এটা কি ভয় ভয় লাগানোর জন্য বললো নাকি বুঝতেছি না। পাঁচ হাজার ইউরো জরিমানা করা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ভালো কোন?
বাংলাদেশি না?
হ্যাঁ, বাংলাদেশ।
হ্যাঁ। কি এগুলো কেমন কেমন প্রাইস নেন?
আমার বন্ধু কই, কোন জায়গা তুমি ভিডিও করতেছে?
কে
বন্ধু নাই?
কে কে বন্ধু?
বালপাকনা তো একটা থাকে, দূরে ভিডিও করে, তারপর নেটে সাইডা দেয় নাকি?
হায় রে কি অবস্থা!
আর কি অবস্থা, আমাকে বলো তো যাই আমরা।
মানে আপনি কোন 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 দিক দিয়ে মনে হলো যে এটা ভিডিও হইতাছে, আমার বুঝান।
হইতাছে ওই কই বালপাকনায় আসে আস করবে।
No, vabbè, dove abbiamo cominciato noi.
ওরে কোন যা টিকিট বেচলে কয় টাকা লাভ হয়, কেমন কি আসা বিষয় জিগান যায় ওরে যা জিগান গা।
হায় রে।
তো ভিডিওর শেষে অবশ্যই আপনারা দেখতে পারলেন যে কে কতটুকু হেল্প করার চেষ্টা করছে। এই জায়গায় অনেক দেশের মানুষই ছিল, বেশিরভাগ মানুষই মনে করেন এই কাজটা বল করতে না বলছে, অনেক ইনফরমেশন দিতে চাইছে, অনেকে দেখা যায় একটু কষ্ট করে বার করছে অনেকের থেকে। যদি আপনি সুন্দর মতন কথা গুছায় বলতে পারেন, ভালোভাবে বলতে পারেন, তাহলে যে কোনো মানুষ আপনার হেল্প করার জন্য চেষ্টা করবো। শরীয়তপুর বলেন, মাদারীপুর বলেন, অন্য অন্য জেলার মানুষ বলেন, সবাই হেল্প করার চেষ্টা করবো যদি আপনি সুন্দর মতো কথা বলতে পারেন। আমার কিন্তু তারা কাজ দিয়ে কোনো হেল্প করে নাই, কিন্তু যতটুকু ইনফরমেশন দিচ্ছে অনেকটাই যারা নতুন আসবো তাদের হেল্প হইব। তো আমি এটাই বলবো, যদি আপনাদের নতুন কারো কাছ থেকে হেল্প নিতে চান, স্বার্থপরের মতন না, নিঃস্বার্থভাবে বলার চেষ্টা করবেন। আর আরেকটা সমস্যা হয়েছে কি, ভিডিও করতে গিয়া, আমি জানি না এই ভিডিওটা আগে প্রথম পার্টে না সেকেন্ড পার্টে দিব আমি জানি না, পার্ট দুইটা হইব, এর ভিডিও পরে একটা ভিডিও আসবে। তো প্রথম কথা হইলো কি, ভিডিও করতে গিয়া দেখা যায় যার কাছে আমরা গেছিলাম কথা বলার জন্য, উনি আমাদের চিনা ফেলছে, বলছে কি ও ক্যামেরা কই, মানে এই অবস্থা। আমাদের অনেকেই ভিডিও একটা বানাইছিলাম, ভাইরাল হয়েছে গা, এবং আমার ভিডিও অনেকে দেখে, যার কারণে আমাদের মোটামুটি দুইজন মানুষ হলে বাঙালি চিনতে পারে। তো এখানে আসার পরে দেখা যায় যার কাছে ভিডিও করতে গেছি তারাই চিনে লাইছে আমারে। তারপরে আবার কি হয়েছে, এমনি অনেক টুরিস্ট বাঙালি বাইরে আছে, তারাও মনে করেন তাকায় রয়েছে, ভিডিও করতেছি তাকায় রয়েছে, বা একটু কথা বলতে যাইতেছি তাকায় রয়েছে, বুঝছে তারা যে কিছু একটা ভিডিও করতেছি, মানে ভালো মতো বানাইতে পারি নাই, একটু ধুতু ধুতু হয়ে গেছে। তাও যতটুকু পারছি আপনাদের কাছে জানানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ভেরি সুন। আল্লাহ হাফেজ।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.